সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। সৌদি আরবে এই যে খেজুর গাছগুলো দেখতেছেন না, প্রত্যেকটা খেজুর গাছের নিচে হাজার হাজার খেজুর পড়ে রয়েছে। তো আপনাদেরকে ব্যাক সাইডের ক্যামেরাতে দেখাই, তাহলে বুঝবেন। এই যে দেখেন হাজার হাজার খেজুর প্রত্যেকটা গাছের নিচে, এই যে ওই গাছের নিচে আছে, ওই গাছের নিচে আছে। ইয়া তো এখন এখান থেকে টুকায়া অনেকেই নেয়, তো সৌদিরা নেয় না, সৌদিরা তো এমনিতে এরা খাওয়ার অভাব নেই। তো আমরা বাঙালি যারা তারাই টুকায়া নেয়। অনেক ভালো ভালো খেজুর আছে ফেরে তাই আমি আপনাদেরকে খেজুর খাইয়া দেখাই। এই যে এটাও একটা ভালো, একদম একদম ভালো খেজুর, যেটা আমরা বাংলাদেশে দুইশো থেকে আড়াইশো টাকা কিলো বেচবো। এই যে আরও আছে অনেক, এই যে দেখেন এগুলো সব ভালো খেজুর, এই যে একদম ভালো। আমি পানিটা ধুয়ে আমি ইচ্ছা করলে এগুলো খাইতে পারুম, বুঝছেন? যেমন ওই ছোটোবেলা বড়ি টুকাইতাম না, বড়ি টুকানির একটা ফিল পাইতেছি, যেমন হইতেছে যে বাংলাদেশে বড়ি টুকাইতেছি। তো অনেক এরকম, এই যে একদম ভালো, বুঝছেন? দেখতেও একদম মানে কি কমু, একদম এই যে প্যাকেট করা খেজুর আছে না, প্যাকেট করা খেজুরের মতো। তো এগুলো আমি খামু দয়া। অবশ্যই আপনাদের, আপনারা অবশ্যই এই জিনিসটা সৌদি আরবে অ্যাভেলেবেল হয়, যে যে কোনো মানে একটা পার্ক, এটা পার্কের মধ্যে করে রাখছে, এই যে সাথে মসজিদ। তো মসজিদতে বাইরে পরে দেখলাম যে মানুষের টুকায় নিতেছে বাঙালিরা। তো আমি ভাবলাম যে একটু আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি। অথচ আমাদের বাংলাদেশে রোজার সময় এই খেজুরগুলি মানুষের দয়া, এইগুলো প্রত্যেকটা খেজুরই একদম ভালো, কিন্তু ওই যে মানুষে অনেকে পায়রা উপরে একটু কাঁচরা করে লিছে, নাহলে দেখেন প্রত্যেকটা খেজুরই ভালো, দয়া হাওয়া যাইব। যেমন আমরা বাংলাদেশে বুড়ি ফললে যেরকম আমরা খাই না, এরকম হাওয়া যাবো। ওই প্রত্যেকটা গাছের উপরে এই যে গাছে দেখেন, গাছে পাইকা খাইবার মানুষ নাই, বাঙালি ছাড়া আর অন্য কই এইগুলো হা না। তো যার কারণে আর কেউ এই যে দেখেন একদম ভালো, দেখছেন অনেকটাই আছে ভালো। তো একদম বেশি ভালো যেটি এটি আমি বেছে নিতেছি, যেটি পড়ছে এই হয়তো বা দশ পনেরো মিনিটের ভিতরে। বেশি একটু হাওয়া জোর হইলে পরে, বা অনেক সময় ইয়া হইলে এই যে কোনো পাখি টাকি হইলে। তো আজ আরেকটা আমি মসজিদের পার্ক, মানে মসজিদের সামনে পার্কে ছোট্ট মোটো করে রাখে এরা সৌদি আরবে। তো এটাও আপনাদেরকে একটু দেখাই যে এখানেও এরকমভাবে অনেক খেজুর পড়ে রয়েছে, কিন্তু খাওয়ার মানুষ নেই।
আরেকটা জিনিস হলো, সৌদি আরব এমনিতে এখন আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে যাইতেছে ভাই, প্রচুর এরা প্রচুর ডেভেলপ করতেছে, অনেক সুন্দর। যাই হোক, খেজুরের বাগানে নিয়ে যাই আপনাদেরকে। এই যে এটা একটা খেজুরের পার্ক করে রাখছে, এটা মসজিদ। দেখেন প্রচুর খেজুর আছে, প্রচুর। হ্যাঁ, হাওয়ার মানুষ না, নিচে অনেকগুলো পড়ে রয়েছে, দেখছেন? যারা দিলেই পড়বো, যারা দিলেই পড়বো। এই যে এটাতে আসলে পাইকা গেছে আগেই, জয়রা ফিরে গেছে, এরপর যা আছে অনেক। এই যে দেখেন এই সবগুলো খেজুর, দেখছেন? এই যে একটা খেজুর অনেক ভালো। হ্যাঁ, এটা আপনাদেরকে দেখে আমি খাইয়া, এই যে হুম অনেক মিষ্টি। এই যে আরেকটা বাইকে কমু, দেখেন খেজুর এত ফাঁকতে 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 লাল হয়ে গেছে গা। এখানে যে পড়ছে, এখানে দুর্বা তো বেশি একটা দেখা যায় না। এই যে দেখছেন কি লাল, এটাও খাওয়া যাবে। এই যে সবগুলো, তবে এটা থেকে এখন পরে নাই, বেশি ফাঁকছে না, আর এরকম লাল হইছে, এইরকম লাল। তো এটা হয়তো বা আরো এক সপ্তাহ লাগবো, তারপরে ঝরে ফেরে দেবো। তো এই হলো অবস্থা। তো যে যতগুলো মানে ইয়া লইছি খেজুর আপনি এদেরকে খাইয়া দেখাই। তো আমি আপনাদেরকে এখন দেখাই এগুলো দয়া খাওয়াই, খাইয়া একটু দেখামো আপনাদের। পানি নিয়ে আই. এগুলো প্রত্যেকটাই প্রত্যেকটাই অনেক সুস্বাদু। এগুলো খাওয়া যায়, হ্যাঁ একদম ভালো, কোনো সমস্যা নেই। আর মিষ্টিও প্রচুর। এগুলো আমরা বাংলাদেশে মালিকানা দুইটা কেউ ধরবারই দিল না, ধরবো কি আশেপাশে তো আইতে পারলো না গাছের, অথচ এখানে হাজার হাজার খেজুর পড়ে রয়েছে। আর বাংলাদেশে রোজার সময় হইলে খেজুরের দাম এত বাড়াবাড়ে, অথচ এই খেজুরই সেম খেজুর। দেন কত বড় খেজুরটা, অনেক বড় বড় খেজুর। এটা আসলে খেজুর বলে না, অনেক সময় এটা খুরমা বলে, অনেক বড় তো।
সৌদি আরবে এরকম অনেক জায়গা আছে যে এরকম ফ্রি আপনি খেজুর পাইবেন, গাছ উঠে তো তুলে যান কাইটটা, তারপরে কেউ কিছু বলে না। রাস্তার সাইডে থাকে অনেক সময়, বা অনেক পার্কের ভিতরে থাকে। আমরা বাঙালিরা বেশি হাই, আর কেউ খায় না, পাকিস্তানি বাঙালি বা এরকমই। আর অন্যরা কোনো ধরেও টরে না, কারণ এরা হাইতে হাইতে অভ্যস্ত, এরার কালচার এটা। তো ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা সৌদি আরবে আসতে চান, অবশ্যই এটা একটা প্লাস পয়েন্ট যে সৌদি আরবে খানার কোনো অভাব নেই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এত খাবার দিছে সৌদি আরবে, মানুষে খাওয়ন আর ফালা, যেটা ফালা যে হাউন্ডা ব্যয় করে এরা, এই হাউন্ডা দিয়ে মনে করেন একটা সুস মানে সুদান যে একটা রাষ্ট্র বা গরিব রাষ্ট্রগুলো চলতে পারবে, এত ব্যয় করে এরা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার পাইলে অবশ্যই আরও ভিডিও বানাইতে ইচ্ছা করে। ওকে, খুদা হাফেজ।